আজ কৌশিকী অমাবস্যা। কাটাতার সীমান্ত পেরিয়ে ভারত বাংলাদেশ মহাশ্মশানের পাশে সাহেবগঞ্জের ছিন্নমস্তা মন্দিরে নিয়ে যাওয়া হলো ছিন্নমস্তা মাকে। আজ সোমবার ধুমধাম করে পুজো হবে ভারত বাংলাদেশ সাহেবগঞ্জ সীমান্তে। প্রতি বছর কৌশিকী অমাবস্যায় দিনহাটা 2 নম্বর ব্লকের সাহেবগঞ্জ কাটাতার সীমান্ত পেরিয়ে মহাশ্মশানের পাশে ছিন্নমস্তা পুজো আয়োজিত হয়। সাহেবগঞ্জ সৎকার সমিতি আয়োজিত এবছর ছিন্নমস্তা পুজো 46তম বর্ষে পদার্পণ করছে। এই পুজোকে ঘিরে জড়িয়ে আছে ধর্মীয় বিশ্বাস। জানা গিয়েছে, 1978 সালে এই এলাকায় প্রচণ্ড খরা দেখা দিয়েছিল। সেই খরা থেকে রক্ষা পেতে প্রথম ছিন্নমস্তা পুজো করতে বলেছিলেন এক তান্ত্রিক। পুজোর পর প্রচণ্ড বৃষ্টিপাত হয়, এরপর থেকেই পুজো প্রচলিত। পুজোয় যারা মানত করেন তাদের সকলের মনস্কামনা পূর্ণ হয়, এটাই প্রত্যেকের বিশ্বাস। পুজোর দিন সারা রাত ধরে পুজো হয়। সন্ধে থেকে পুজোর প্রস্তুতি এবং ভোরবেলায় প্রসাদ বিতরণ হয়। আর ভারত বাংলাদেশ সীমান্তে পুজো হওয়ার কারণে প্রচুর বিএসএফ এবং সাহেবগঞ্জ থানার পুলিশ মোতায়েন থাকে। সারা রাত ধরে কাঁটাতারের সেই গেট খোলা থাকে। সেখান দিয়ে লম্বা লাইনে দাঁড়িয়ে সঠিক ভারতীয় পরিচয়পত্র দেখিয়ে ভেতরে প্রবেশ করেন পুণ্যার্থীরা। দিনহাটা, coochbehar ছাড়াও পার্শ্ববর্তী জেলা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এমনকি কলকাতা, নিম্ন আসামের বহু মানুষ এই পুজোয় আসেন। পুজোকে ঘিরে ভারত বাংলাদেশ সীমান্তে কড়া নিরাপত্তার মাঝে মহামিলন ক্ষেত্র তৈরি হয়। ইতিমধ্যেই সীমান্তে সুরক্ষা বৃদ্ধি করা হয়েছে। সোমবার সকাল থেকেই প্রচুর ভক্ত সমাগম আসতে শুরু করেছেন। সারা রাত ধরে চলবে পুজো। বিশ্বাস এবং মান্যতা দিয়ে সীমান্ত পারে এই পুজোকে কেন্দ্র করেই সেজে উঠেছে সাহেবগঞ্জ।
এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে ভক্তরা আসে। বিএসএফ এবং পুলিশের সহযোগিতায় আমাদের এই পূজা অনুষ্ঠিত হয়। আমরা দিনহাটার থেকে প্রতিমা নিয়ে আসলাম, নিয়ে এসে আজকে বিএসএফ এর সহযোগিতায় আমরা রাত্রেবেলায় আমাদের ঘরের মধ্যে প্রথম প্রতিমা রেখে দিলাম।